মাত্র ঘুম থেকে ওঠার পরে গতকালকে রাত্রে ঘুমাইছি রাত 3:30টায়। তো আমাদের আরেকজন বন্ধু আছে না, আব্দুল্লাহ মামুন, ওর মাদ্রাসা তো কাছেই। আমরা একটু বাইরে যাই। আমি আমেরিকা থেকে আসার পরে নিয়ম হলো সব বন্ধুদেরকে পার্টি দিতে হয়। তো আমি একটু অসুস্থ হয়ে যাওয়ার কারণে কাউকে নিয়ে যাইতে পারিনি, গতকালকে একটু গেছিলাম। এখন ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করলাম, বন্ধু একটা পরামর্শ দেও তো, কি করব? আমাকে আমেরিকাতে 3 মাসের জন্য যাইতে বলতেছে, মাসে 5,000 টাকা করে বেতন, মানে $5,000, বাংলাদেশি টাকায় 6 লাখ টাকা। 3 মাস যদি থাকি 3 6 18 লাখ টাকা। আমারে ওরা হাতে পায়ে ধরে বুঝাইতেছে যে তুমি চলে যাও। পরে আবার বলতেছে যে তোমার আব্বা আম্মুরে জিজ্ঞাসা করে দেখো কি বলে। আমি বললাম, বন্ধু তোমরা সবাই তো বললা চলে যাও, আমার মনটা তো ঠিক না, ওখানে তো কেউ নাই, তুমি এত টাকা রাখি সব কিছু। বলে যে তুমি যদি যাও তাহলে তোমার এখন একটা হালত হবে, 3 মাস থাকলে মানুষের সাথে পরিচয় হবে, হ্যাঁ, তারপর আস্তে আস্তে আমরাও যেতে পারবো। এই চিন্তা থেকে বলছি। আমি বলছি, বন্ধু আমি 90টা দিন কেমনে থাকবো? আমি তো 2 মাস যায় থাকি আই কান্নাকাটি শুরু করে দিয়েছি, পরে আয় পড়ছি, ঝগড়া বিবাদ করে আয় পড়ছি। 3 মাস কেমনে থাকবো? টাকার চিন্তা করলে তো সে দইব। এই জন্য মায়া আর মোহাব্বতটা এমন এক জিনিস, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না।